করতে গিয়ে না করার ফলে আমরা যেটা দেখছি জনজাতি উপজাতি থেকে শুরু করে অনগ্রসর হিন্দু এবং সংখ্যালঘু মুসলিমদের অর্থনৈতিক অবস্থান কোন কোন জায়গায় জায়গায় আছে আছে তারা আর্থসামাজিকভাবে চাকরির ক্ষেত্রে তারা কোন জায়গাতে আছে বিভিন্ন স্তরে তারা কোন জায়গাতে আছে তাদের লাইফ স্টাইলটা কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা সঠিক মূল্যায়ন করতে পারছি না আমরা মন্ডল কমিশন উনিশশো সালের এবং সাচার কমিশনের যে সমস্ত রিপোর্ট বা সুপারিশগুলো ছিল সব কিন্তু উনিশশো সালের এই জাতিভিত্তিক জনগণনাকে কে সামনে করে হয়ে উঠেছে প্রায় একশো বছর হয়ে চলেছে এখনও যদি জাতিভিত্তিক জনগণনা না হয় পশ্চিমবাংলা সহ দেশের মানুষ কোন পর্যায়ে আছে আমরা জানতে পারছি না ইতিপূর্বে বিহার আন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা স্টেট তারা উদ্যোগে জাতিভিত্তিক জনগণনা করেছে পশ্চিমবাংলা সরকার যাতে করে সেই জন্য আজকে মেনশন করবে এটা উল্লেখ করেছে শুভেন্দু অধিকারী গতকাল বললেন যে বাংলাদেশ থেকে নাকি লক্ষ রিক্সাওয়ালা হাত টানা রিক্সাওয়ালা পশ্চিমবঙ্গ কলকাতা দখল করতে কাছে খবর আছে শুভেন্দু অধিকারী বাবুর কাছে অনেক খবর থাকেন ডিসেম্বরের অনেক খবর দেখলাম ডিসেম্বরের কিছু হবে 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 শেষে কি দেখলাম কিছু হলো না তিন লক্ষ রিক্সাওয়ালার খেয়ে দেওয়ার কাজ নেই তারা কলকাতাতে দখল করতে আসবে ইন্ডিয়াতে দখল করতে আসবে দেখুন আমি একটা কথা বলি এই যে ইন্ডিয়া এবং বাংলাদেশের বেশ কিছু মানুষ সরি স্বল্প কিছু মানুষ যেভাবে কেউ বলছে চট্টগ্রাম দখল করব আর কেউ বলছে ইন্ডিয়ার একটা অংশ দখল করব সম্পূর্ণভাবে দুই দেশের রাজনীতিকে অস্থিরতা করার জন্য বলছে দুই দেশের যে সুসম্পর্ক সেটাকে বিনষ্ট করার জন্য এটা একটা ষড়যন্ত্র চালাচ্ছে আমরা কোনো মতেই তাদের ষড়যন্ত্রকে সফল হতে দেব না আমরা প্রতিবেশী দুই রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে থাকবো একে অপরের বিজনেস করবে একে অপরকে সহযোগিতা করব আমাদের একে অপরকে সহযোগিতাতেই সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে এটা যারা চাইছে না সাউথ এশিয়া ডেভেলপমেন্ট হোক তথা এই দুটো প্রতিবেশী দেশের রাষ্ট্রের আপনার ডেভেলপমেন্ট হোক তারা এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এই গুটি গুটিকয়েক অবাঞ্ছিত মন্তব্যকারীদের জন্য আমরা কেউ বাংলাদেশকে ঘৃণার চোখে দেখব না ঠিক একইভাবে ইন্ডিয়া থেকেও যারা বলছে চট্টগ্রাম দখল করে নেবে এ করব তা তাদের তাদেরকেও আমরা ভালো চোখে দেখছি না দাবি তারা গিয়েছে। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে বলা হচ্ছে হাসিনার সময় জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান করা হয়েছে এটা বিরোধিতা এইটা তো জাতীয় স্লোগান হিসাবে তো এরা তো উনিশশো একাত্তর সালে এই বিষয়টাকে সামনে রেখে স্লোগানকে সামনে রেখে এসেছিল কি নিজেদের যে ভূমিটা নিজেদের যে শিকড়টা সেটাকে ভুলে যাচ্ছে দেখুন বাংলাদেশের জাতীয় স্লোগান কি হবে সেটা আমি ঠিক করতে পারি না কিন্তু একটা কথা বলতে পারি আমি ঐতিহ্য আছে পরম্পরা আছে রীতি আছে শিকড়কে কেউ যেন না ভুলে যায় উনিশশো সালে কিন্তু দেশ স্বাধীন করার সময় অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় ভারতীয়দের ভারতীয় সেনাবাহিনী যথেষ্ট ভূমিকা ছিল এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধারাও ব্রিটিশ হানাদার এই সরি পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করে দেশকে তাদের দেশকে স্বাধীন করেছে সেই সময় কিন্তু এই জয় বাংলা স্লোগানটা সবার মুখে ছিল এবং সেই স্লোগানে যত যত তারা সম্মান দিয়ে এতদিন আসছিলেন হাসিনা সরকারের পরাজয়ের পরে তাকে দেশ থেকে বিতাড়িত করার পরে যেভাবে এই স্লোগানকে নিশ্চিত করার জন্য কোটে যাচ্ছে যাচ্ছে তাদের সম্পূর্ণ দেশের অভ্যন্তরীণ ব্যাপার তবে বলতে পারি যেগুলো আছে যে ঐতিহ্যগুলো আছে কোনোভাবেই সেটাকে অনুচিত না মানে বাংলাদেশের এই যে কোন দেশের গুলো আছে হাত আছে কারণ বিভিন্ন দেশে দেখা গিয়েছে যে একটা অস্থিরতা পরিস্থিতির ক্ষেত্রে একটা গুপ্তচর সংস্থা হাত থাকে এক্ষেত্রে বারবার চীন এবং পাকিস্তানে প্রসঙ্গ উত্থাপ্ত হচ্ছে মানে একটা তো রিপোর্ট স্বাভাবিকভাবে সবার কাছে থাকবে যারা জনপ্রতিনিধি তাদের কাছে থাকবে দেখুন আমি রাজ্য সরকারের জনপ্রতিনিধির মধ্যেও পড়ছি না কেন্দ্র সরকারের জনপ্রতিনিধির মধ্যেও পড়ছি না যেখানে স্টেটের আইবি রিপোর্ট দেবে বা সেন্ট্রাল আইবি রিপোর্ট দেবে বা এনআইএ থেকে শুরু করে আমাদের র আমাকে রিপোর্ট দেবে তারপরেও বলবো রিপোর্ট না থাকার পরেও আমি একটা কথা বলতে পারি যেভাবে আমাদের দেশকে ক্রমশ এই মোদিজির আমলে কণ্ঠাসা হতে হচ্ছে এই চীন এর অগ্রাসন ভুটানের দিকে দেখুন চীন তাদেরকে সহযোগিতা করছে কি জানি না চীনের মতো কোনো শক্তি সহযোগিতা করছে নাকি যে যেভাবে একজন প্রাক্তন সেনাকর্তা বলে উঠলেন যে আমরা চার দিনের মধ্যে কলকাতাকে দখল করে নেব আমরা হাস্যকর হিসাবে জিনিসটা নিচ্ছি কিন্তু এর পেছনে হয়তো বড় কোনো মদত থাকতে পারে তবে আমি একটা কথা বলি এই যেগুলো শুনছি কথাবার্তা এই দেশে আমাদের দেশের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার সম্পূর্ণরূপে ব্যর্থ আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কিভাবে সুসম্পর্ক রেখে চলতে হবে সেটাতে সম্পূর্ণরূপে ব্যর্থ আজকে প্রতিদিন আমাদেরকে শুনতে হচ্ছে যে বাংলাদেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল সেই বাংলাদেশের নাগরিক আছে আমাদেরকে চোখ দেখাচ্ছে ভুটান একটা দেশ সেও বলছে নাকি নাকি তাদের জায়গা আমাদের আমাদের দেশের মধ্যে মধ্যে ইন্ডিয়ার এগুলো কিন্তু ভাবাচ্ছে আমি বলবো আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ সরকার পক্ষকে যে অবিলম্বে প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে সুসম্পর্ক গড়ে উঠুক আর নাহলে এই তিক্ততার সুযোগকে কাজে লাগিয়ে এই চীন বা পাকিস্তানকে গুরুপথে কাজে লাগিয়ে আমাদের দেশ বিরোধী তারা প্রতিবেশী রাষ্ট্র থেকে যদি স্বসংন্ত্রত্বই দেয় আমাদের দেশের ক্ষতি হবে জয়নাগরে জয়নাগরেwidetilde প্রকাশ্য মিটিং থেকে বলা হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশে হচ্ছে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে আপনারা যদি ভিন্ন হয়ে থাকেন অস্ত্রশস্ত্র দিয়ে বেরিয়ে পড়ুন পুলিশ সেখানে সেই মিটিং এর পারমিশন দিতে অথচ সেখানে প্রকাশে অস্ত্র তুলনার কথা বলা হচ্ছে দেখুন এই কোশ্চেনটা আমাকে না করে যদি শাসক দলের হেভিওয়েট নেতাদের করতেন আমার মনে হচ্ছে বেশি ভালো হতো বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি দুটো তিনটে বিষয় খুব ভালো করে খুলাসা করেছেন প্রথম কথা বলেছিলেন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে ওখানে শান্তি বাহিনী পাঠানো কিন্তু সম্বলে যে মুসলমানদের উপরে কি হচ্ছে ওখানে কোন বাহিনী পাঠাবে সেটা একবার বললেন না উত্তরাখণ্ডে যেটা হচ্ছে কোন বাহিনী পাঠানো দরকার মণিপুরে যেটা হচ্ছে কোন বাহিনী পাঠানো দরকার মুখ্যমন্ত্রী চর্চা করলেন না গতকালকে মুখ্যমন্ত্রী আমাদেরকে ভালো উপদেশ দিলেন আমরা বাধ্য ছেলের মতো শুনলাম যে বাংলাদেশের ঘটনা নিয়ে আমরা যেন না কেউ সাম্প্রদায়িক কথাবার্তা বলি এটা থেকে আমাদের প্রত্যেকে দায়িত্ব নিতে অবশ্যই আমরা দেশের বাংলার একজন আইনসভা সদস্য হিসাবে আমরা চাইব না আমাদের বাংলাতে আমাদের দেশে বাংলাদেশের বিষয়টা অস্থিরতা হোক কিন্তু এটা তিনি বললেন না যে অস্থিরতা বা এমন কথাবার্তাতে আমাদের সম্প্রীতি আমাদের ঐক্য বিনষ্ট হতে পারে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব যদি এ কথা বলতেন তাহলে ওই কুলতলি ওই কথা বলতে সাহস হতো না ব্যাপারটা হচ্ছে কুলতুলিতে যারা বলেছেন কথা তাদের বিরুদ্ধে পুলিশ সুয়োমোটো করেছে নাকি দেখুন খোঁজ নিয়ে করেনি কারণ এটা বাইনারি পলিটিক্স তৈরি করতে চাইছে বিজেপি আর দিয়ে হিন্দুত্বের হাওয়া তুলবে আর সেটাকে লাগাবে মুসলমানদের কাছে মাসিয়া সাজবে দেখো অস্ত্র হাতে তুলে নিতে বলছে যদি বাঁচার জায়গা থেকে তৃণমূলকে ভোট দাও এই জায়গাটা তৈরি করছে মমতা ব্যানার্জি রুচিত হবে তার প্রশাসনকে দিয়ে যারা আমাদের রাজ্যের মধ্যে আমাদের দেশের মধ্যে

কোনো সময় গেটার কুচবিহার আলাদা হওয়ার কথা বলেছে তার যেমন বিরোধিতা আমরা করে আসছি দার্জিলিংকে নিয়ে বাংলা ভাগের যারা পক্ষে কথা বলছিল তাদের যেমন বিরোধিতা করে আসছি ঠিক পশ্চিমবাংলার মধ্যে এই ধরনের কোনো অবৈধ শক্তি অপশক্তি যদি মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করে আমরা তার বিরোধিতা করব। তবে মুখ্যমন্ত্রী শুধু নয় তিনি সাথে তিনি রাজ্যের প্রশাসনের তিনি সর্বোচ্চ কর্তা অর্থাৎ প্রশাসন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী তাকে আরও বেশি করে তার ইন্টেলিজেন্স যেটা আছে তাদেরকে কাজে লাগানো দরকার কিন্তু দুর্ভাগ্যের বিষয় যারা আইবি আছে বা বিভিন্ন দপ্তরে যারা আছেন তাদেরকে দিয়ে তো বিরোধী দলে কে কোথায় করছে আইএসএফ এর কোন নেতাটা কি করছে তা কার নামে মিথ্যা কেস দিয়ে কোথায় আরেস্ট করে রাখা যায় সেই কাজে তাদেরকে বেশি ব্যবহার করছে এই রাজ্য থেকে দেশবিরোধী কাজের সাথে যারা যুক্ত বা কোন অনৈতিক কাজ যারা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বলতে দেখতে পাচ্ছি না তারপরে হুমায়ুন কবি বলছেন যে বেড়েডাঙ্গায় তিনি বাবরি মসজিদ গড়ে তুলবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানাবেন সুপ্রিম দেখা জন্য পাঁচ একর জমি শুধুমাত্র অর্থের অভাবে এখনও পর্যন্ত কাজ শুরু করা যায়নি তাহলে যে বা যারা বলছে কথা বলে তারা কি অর্থ দিয়ে সাহায্য করা উচিত নাকি এই কথা দিয়ে শুধু রাজনীতি করাটা তাদের একটা কাজ হয়ে যাবে দেখুন বাবরি মসজিদের যে রায় হয়েছে অবশ্যই রায়কে যে রায় দিয়েছে সেই রায়ের যদি আপনারা অর্ডার শিটটা পড়েন তাহলে বুঝতে পারবেন শুরু থেকে যে কথাগুলো বলে আসছে। বিভিন্ন ভাবে উনিশশো বিরানব্বই পর্যন্ত যে কথাগুলো বলে আসছে তাহলে দেখতে পাবেন রায়টা কোন পক্ষে গিয়েছে পক্ষে কি বা ইনসাফের পক্ষে গিয়েছে কি না বিশ্বাসের ওপরে গিয়েছে ব্যাপারটা হচ্ছে বাবরির যে জায়গাটা ছিল সে জায়গার পরিবর্তে অন্য জায়গায় জায়গা দিচ্ছে আপনি বলছেন অর্থের অভাবে এই জায়গাটা কি যারা ওখানে বাদী পক্ষে ছিলেন বা বিবাদী পক্ষ দুটো পক্ষের মধ্যে কি এই ধরনের জায়গা নিয়ে আমাকে এই জায়গাটা দাও আমাকে ওই জায়গাটা দাও এটা নিয়ে তো কোনো আলোচনাই হয়নি কোর্ট সব স্বীকার করছেন বাবিকে শহীদ করা অনুচিত হয়েছে ওকে ভাঙা অনুচিত হয়েছে এটা অন্যায় হয়েছে সব শুনে সব অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে সব এটা দোষী এটা দোষী এটা দোষ করেছে এটা অনুচিত বললো কিন্তু শেষে কি বললো অন্যায় হওয়ার পরেও বিশ্বাসের জায়গা থেকে আস্থার জায়গা থেকে তুমি ওই জায়গায় যাও আর তুমি এই জায়গাটা নাও এটা অনেক বিতর্ক আছে আইনের উর্ধে কেউ নয় আর একটা কথা বলে দিচ্ছি চিফ জাস্টিস অব ইন্ডিয়াও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হবে এটা এটা ভেবে রাখো এবার আপনার এখন যদি বলেন মোহাম্মদ সেলিম সাহেব কি পোস্ট করছেন ফিরাদ আপনার বেলডাঙ্গা বেলডাঙ্গায় বাবরি মসজিদ করবেন কে কোথা মসজিদ করবেন কে কোথা মন্দির করবেন সেটা আমি আপনি ডিসাইড করতে পারি না মন্দির মসজিদ করতে গেলে অবশ্যই সে জায়গার মালিকানা দেবত আপনার মন্দির করলে দেব দেবীর নামে উৎসর্গ করতে হবে আর মসজিদ করতে গেলে জুমা মসজিদ করতে গেলে সেটা অফ করতে হবে আগে এগুলোকে করতে বলুন তারপরে হবে কথা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হোক অথচ শুভেন্দু অধিকারী যে সরকার বিজেপি সরকার তার বিদেশ সচিব আছে বাংলাদেশের বাংলাদেশের সচিবের সঙ্গে সঙ্গে এবং প্রধান করেছেন সেই বৈঠক শেষে তিনি জানিয়েছেন যে আমরা অনুরোধ করেছি যে বাংলাদেশ সরকারকে এখানে সংখ্যালঘু রূপের যে নির্যাতন সেটা যাতে না হয় এবং পাশাপাশি বললেন যে বাংলাদেশিদের সঙ্গে আমাদের বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক ছিল আগামীতে সেই সম্পর্ক যদি আরো সুদৃঢ় হয় সে ব্যাপারে আমরা আলোচনা করেছি কি বলবেন শুভেন্দুবাবু যে কথাগুলো বলছেন তাহার দল দেশ চালাচ্ছে কথা কি খোঁজ নিয়ে দেখুন ভিসা খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে মানে এতদিন ঘোষণা হয়ে গেল ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু আদানি বা কর্পোরেট যারা বিদ্যুৎ পাঠাচ্ছে যারা হেভি মুনাফা লুটছে তাদের বিদ্যুৎ আটকানোটা পাঠানোটা আটকাতে পারছে না গরিব মানুষের যারা ওই পিঁয়াজ পাঠায় চাষিভুষি মানুষ তাদেরকে আটকানোর চেষ্টা করছে সুভেন্দুবাবুর কোন কথা দেশের তার দল দিল্লি থেকে একটাও শুনছে শুধুমাত্র এখানে বাজার গরম করার জন্য এই কথা বলছে কিন্তু দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে কথা শুনলাম না যে পেঁয়াজ আমরা বন্ধ করব। উল্টে শুভেন্দুবাবু বলেন পেঁয়াজ আটকাচ্ছি একশো টন চাল পাঠিয়ে দিল আগামী দিনে আবার নাকি পাঠাবে বলছে তো কথা হচ্ছে দেখুন শুভেন্দুবাবুর কথাতে তো আর বিদেশ নীতি তৈরি হয় না একটা বিদেশ নীতি আছে ফরেন পলিসি আছে সেটার বাইরে আমরা যেতে পারি না ওটার বাইরে গেলে গ্লোবালি আমাদেরকে জবাব দিয়ে করতে হবে এখন রাজ্যের পলিটিক্স করার জন্য দিকে এক কথা বলতে পারে শুভেন্দু এক অধিকারী এক কথা বলতে পারে মমতা ব্যানার্জি আরো ভয়ঙ্কর কথা বলে দিতে পারে কিন্তু জবাব দিয়ে দেশকে দিতে হবে তো সুতরাং আগামী দিনে আমরা এমন কথা বলবো না যেটা জবাব দিয়ে আমাদের দেশ দিক যেমন বাংলাদেশে গিয়ে বলছে কি এখানে বলছে পেট্রোপোলে যে আটকে দেবার ওখানে গিয়ে বলছে সম্পর্কে স্বাভাবিক হোক

কালীঘাটে বিখ্যাত কাকুর একটা বিখ্যাত উক্তি আপনাদের বলি আমার সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবেন ভয়েস যখন ভয়েস রেকর্ড করার জন্য সেটা জন্য বাচ্চাদের ওয়ার্ডে ঢুকে কোর্ট গিয়ে কোর্ট ধমক দেওয়ার পরে কেন্দ্রীয় এজেন্সি নিল কিন্তু এখনো রিপোর্টটা কোর্টে মনে সাবমিট হয়নি ভাবতে পেরেছেন কত প্রভাবশালী এখন সিবিআই ডাকছে সিবিআই উচিত হচ্ছে তুলে নিয়ে চলে যাওয়া সেটা তুলে নিয়ে যাচ্ছে না কেন শুধু বাজার গরম করছে আর এই যে বাইনারি তৃণমূল আর বিজেপির মধ্যে যে সুসম্পর্ক আছে এগুলো থেকে বোঝা যাচ্ছে আর একটা বিষয় সেটা হলো যে অভয়া কাণ্ডে তো চার মাস কমপ্লিট হলো গতকালকে আজকে সুপ্রিম কোর্টে আজকে সুপ্রিম কোর্টে দু পক্ষের তরফে যা যা নতুন সমস্যাগুলি পেশ করা তাদের দাবি ছিল জাস্টিস যত দ্রুত তারা সহকারে সম্ভব চার মাস এখনো ভাবাচ্ছে আমাদেরকে আর সিবিআই যে যে সম্মানের জায়গা ছিল বছর পাঁচেক আগে আপনি পাড়াতে গিয়ে এলাকাতে গিয়ে মহল্লাতে গিয়ে বিভিন্ন ওয়ার্ডে গিয়ে জিজ্ঞাসা করুন সাধারণ মানুষকে সিবিআই সম্পর্কে আর মানুষ আর ভরসা রাখতে পারছে না এমনি সিবিআই এর রেট অনেক নিচে তারপরে জানে এই একটা এত ভয়ঙ্কর কেস এত ভাবে এত মানুষ প্রতিবাদ হওয়ার পরেও অন্তত সিবিআই উচিত ছিল এই মানুষের যে প্রোটেস্টটাকে সম্মান দিয়ে দ্রুত এটাকে নিষ্পত্তি করা যারা দোষী তাদেরকে কনভিক্ট ঘোষণা করার জন্য কোর্টকে বা সমস্ত রিপোর্ট সাবমিট করা কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমরা সেই সে অগ্রগতি দেখতে পাচ্ছি না চার মাস অতিবাহিত হয়ে গেল এখনো পর্যন্ত অ্যাকচুয়াল ফ্যাক্ট কি আমাদের সামনে সেটা আসলো না এটা আমাদের ভাবাচ্ছে এবং সিবিআইয়ের যে তাদের নামের প্রতি যে তারা সুবিচার করতে পারছে না আমি সিবিআই অধিকারতাদের উদ্দেশ্যে বার্তা এটাই আপনাদের নামের প্রতি আপনারা সুবিচার করুন দ্রুত তিলোত্তমাকে যারা খুন করে ধর্ষণ করেছে যারা যেগুলো এই অন্যায়ের সাথে যুক্ত তাদেরকে কারা কারা ছিল বা কে কে ছিল সেইগুলোকে পাবলিক মাধ্যমে দেখুন যদি জনগণনা হয় জনগণনা সাথে জাতিভিত্তিক জনগণনা হয় অবশ্যই অনেকটা হবে তবে একটা কথা বলে রাখি প্রচুর করছেন এখানে অধিকারী মহাশয়রা করছেন বর্ডারে কারা আছেন আছেন এটা খোঁজ নিয়ে দেখুন এখন কি আরে বর্ডারে ডিপ্লয়মেন্ট করে দিয়েছে ফোর্সের যারা শুভেন্দু অধিকারী বাবুদের কথাই বা কারো কথা হিন্দুরা অত্যাচারিত হয়ে দেশে আসতে চাইছে আমাদের ইন্ডিয়াতে আসতে চাইছে তাদেরকেও কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না